সময়টা খুবই মানে ইন্টারন্যাশনাল অ্যান্ড ডোমেস্টিক সব জায়গায় কিন্তু মন্দা চলছে। আপনি জানেন যে আইসিসিতেও আপনার আমাদের যেই আইসিসির গ্লোবাল ইভেন্ট যারা করে, যে জিও স্টার, তারাও কিন্তু মনে করেন because of like কি বলবো আমি, এটা তো স্পন্সর রিলেটেড জিনিসটা, সেই জন্য কিন্তু আপনার একটু সময় খারাপ যাচ্ছে। আমাদের দেশে তো আরও জানেন যে পট পরিবর্তনের পরে আমরা স্বাধীন দেশে একটু সময় লাগছে, বাট আমাদের বিটিভি খেলা দেখছে, এটা অনেক ধন্যবাদ তাদের। কিন্তু আপনি বিটিভি স্লট পাওয়া খুব ডিফিকাল্ট। স্পেশাল thanks to সচিব মহোদয়া যেখানে আছেন, উনি ওনাকে যোগাযোগ করা ছিল বোর্ড থেকে। তারপর আপনি জানেন বিটিভি স্লট কিনতে হয় এয়ার টাইম, বাট এটা আমাদের that's very kind of her and the BTV as a whole, তারা আমাদের এটা দেখিয়ে দিবেন উইদাউট এনি কস্ট।
আমরা তো এখন আসলে বিটিভিতে খেলা দেখে অভ্যস্ত না, ব্যাপারটা হচ্ছে সেখানে
না, আমার কথা হলো টেরেস্ট্রিয়াল আপনি অ্যাটলিস্ট মানুষের কাছে পৌঁছাবে খেলাটা, এটা খুব ইম্পর্টেন্ট। প্রথম আমি জাস্ট অন্যভাবে দেখি আর কি। আর এখনও কথা চলছে, অন্য কোনো টিম আমরা পাই দিব, এটা আসলে যদিও সময় নাই, আজকে খুব তাড়াতাড়ি করবো কিনা, যদি এই ম্যাচ কোনোভাবে আমরা নাও দেখাতে পারি নেক্সট ম্যাচ আমাদের চেষ্টা চলছে আর কি। যেহেতু এর মধ্যে ছিলাম না, মিটিংয়ে যেতে হয়েছে, আসলে আমরা কাজটা করতে পারিনি, হয়তো বা আমরা নেক্সট। আর আপনি জানেন আমাদের আগামী 2.5 বছরের জন্য একটা মিডিয়া রাইটস এর সেলের ব্যাপার আছে, ওইটাও খুব ইম্পর্টেন্ট। ওটার জন্য আমাদের টেন্ডার ডকুমেন্ট তৈরি করে ফেলেছি আমরা চেষ্টা করবো ইন্টারন্যাশনাল মানুষজনকে ইনভাইট করার জন্য। প্রথম ইস্যু হলো গিয়ে দুদক এসেছিলেন, আমি যে ওই দিন রাতেই ফিরেছি দেশে, তো আমার মনে হয় যে নিশ্চিত তারা কোনো সুনির্দিষ্ট কোনো অভিযোগের ভিত্তিতে এসেছেন, কেউ না কেউ অভিযোগ করেছে। এন্ড আমার মনে হয় যে বোর্ড থেকে এটা সর্বাত্মক সহযোগিতা করা হবে, যেই কাগজ তারা চেয়েছেন। আমাদের অলরেডি কাজ শুরু করেছে আমাদের সিইও, তাকে আমি বলেছি যে ওরা যে যা যা কোয়েরি দিয়ে গেছে ওটাকে যাতে ফুলফিল করে, এটা এক। আর এই মুহূর্তে এক্স্যাক্টলি বলা যাবে না এক্স্যাক্টলি তারা কি অনুসন্ধানটা কতদূর, ওনারা সময় বলে দিবে কতটা অনুসন্ধান। আর আপনার যে জিনিসটা বলেছেন, আপনি দেখবেন যে আমরা এবার এই পাতানো খেলাটা third division, second division, first ডিভিশনে মানে সিগনিফিকেন্টলি কমেছে। আর এটা কিন্তু একবার বন্ধ হয়ে যায়নি, কেননা আপনি জানেন যে কিছু কিছু টিম যারা আছে তারা কোয়ালিফাইংয়ে দুইটা করে টিম উঠেছে, ওটা উদ্দেশ্য নিয়ে উঠেছে। এই টিমগুলোকে আপনি মনে করেন যে তারা যে খেলাগুলা খেলছে, এখনও কিছু খেলা থাকবে, বাট আমাদের অত্যন্ত দৃষ্টি থাকবে। আপনি জানেন পাতানো খেলা হলে ওই খেলার কোনোদিন আপনি ভালো প্লেয়ার পাবেন না, because আপনার বেস্ট প্লেয়ারকে আপনি বলবেন আজকে ডাক করে আউট হতে, আপনার বেস্ট বোলারকে বলবেন আমরা ওয়াইড নো করে উইকেট না নিতে। সো আসলে এটা কোনো খেলা না। সো এইটা আমরা চেষ্টা করবো যাতে আমরা যত এটা সময় লাগবে আমাদের, খুব জরুরি।
এক্সাম্পল সেট করাটা খুব জরুরি। মানে
আমরা এটা একটা কমিটি, আমার মনে হয় টেকনিক্যাল কমিটি একটা কমিটি আছে, আমি এসেছি 2-3 দিন হয়েছে। সো এর মধ্যে আমরা চেষ্টা করবো এটার একটা ইনভেস্টিগেশন করে যাই, যেটা হয় যদি ইনভেস্টিগেশনে কিছু পাওয়া যায় ডেফিনেটলি শাস্তির ব্যবস্থা করবো। আমরা বাইরে গিয়ে খেলবো। আপনি যে চিত্রটা দেখেন এখন বাচ্চারা কি করে, বাচ্চা স্কুল থেকে আসে ওই গেজেটস হাতে, জাস্ট পড়াটুক সময়টুক পড়া করে ওইটা আবার হাতে। সো এই যে ডিফারেন্সটা হবে, এটা একটা তো কারণ আছে কেন ওরা এরকম হলো, আউটডোর আসতে চায় না কেন, আউটডোর আসার কোনো জায়গা নাই। So this is something that আমার মনে হয় এর চেয়ে ভালো উদ্যোগ আর হতে পারে না। আমার মনে হয় যে ওনার যে ভিশন শুনলাম আমি পাশে বসে থেকে, উনি যদি আর 6টা মাস কাজ করতে পারেন, আমরা দেখব যে বেশ এই এরিয়া ওয়াইজ ঢাকা শহরের চিত্র অনেকটা বদলে যাবে যদি উদ্ধার করতে পারেন উনি। অ্যান্ড আমি আশা করবো যে তোমাকে আল্লাহ তাকে সহায় হোক, আল্লাহ তার সাথে মানে এই জিনিসটা সেটা ঠিক মতো করতে পারে, প্লাস প্রশাসনিক যেই কাজ যেটা করার। সো আমি আসলে আজকে এসে যদি প্রত্যেক খালি আপনি জাস্ট চিন্তা করেন যে এই মাঠটা যদি আপনার অ্যাটলিস্ট কত ফ্যামিলি, হাজার হাজার ফ্যামিলি বাচ্চারা কিন্তু আসতে পারবে যারা আসতে চায় আর কি। সো এই সারাউন্ডিং যে আছে, এর বাইরে যারা আছে, বনানী কত বাসা আছে। সো এইটা একটা বিরাট উদ্যোগ। I am so happy to be here and আমি আশা করবো উনি যেটা চিন্তা করেছেন প্রশাসক, উনি যদি উদ্ধার করতে পারেন তাহলে আমাদের আবার চিত্রটা পাল্টে যাবে। না না না, এইটা আসলে এটা একদম ব্যক্তিগত পর্যায়ে একটা অভিযোগ।
তাকে রেজিস্ট্রেশন করতে দিবে না।
এটা যদি আমার কাছে আসে বা বোর্ডে আসে এরকম কিছু, মেহেদী মারুফ যদি বোর্ডকে জানায়, তাহলে ডেফিনেটলি আমরা চেষ্টা করবো, যেটা তো কাগজে জোর করে কিছু করা যাবে না। আমার মনে হয় প্রত্যেকের স্বাধীনতা আছে কোথায় খেলবেন, যদি নিয়মের মধ্যে থেকে তারা ওইভাবে কাজটা।